আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। এক ভাই কমেন্ট করছে যে বাংলাদেশেও তো অনেক ধরাধরি, অনেক মারামারি হয়। দেখেন, বাংলাদেশে ধরাধরি হোক আর মারামারি হোক, আপনি কিন্তু বাংলাদেশে আছেন। দ্বিতীয়ত, আপনার কিন্তু পুঁজি খাটায় আপনি বাংলাদেশে যান নাই, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই আপনি পর্তুগাল অথবা ইতালির উদ্দেশ্যে অথবা স্পেন অথবা Europe এর অন্যান্য দেশের উদ্দেশ্যে যদি আসেন, প্রথমত যে স্বপ্ন আপনারা দালাল দেখাইতেছে সেই স্বপ্ন কেনার জন্য আপনি বেশিরভাগ লোকই হয় জমি বিক্রি করতেছে, না হলে টাকা হাওলাত করতেছে, আর না হয় অনেকে সুদের উপরেও টাকা নিতেছে, ব্যাংক থেকে লোন নিতেছে। সো এটাও সুদই, ফাও কেউ কারো টাকা দেয় না, স্পেশালি ব্যাংক তো কারো এক সেন্টও ফাও দেয় না। এখন যেই স্বপ্নের যেই স্বপ্নে বিভোর হয়ে আপনি Europe এর পথে রওনা দিলেন এবং অনেক চেষ্টার পর বিশ লাখ, আঠারো, বিশ, পঁচিশ লাখ টাকা খরচ করে আপনি আসলেন। অনেকে অনেক রাস্তা ধরে আসে, অনেকে পর্তুগাল ডাইরেক্টলি আসতেছে, অনেকে স্পেন অথবা ইতালি আসতেছে, কিন্তু বিভিন্ন দেশ হয়ে, অনেকে ইলিগালি আফ্রিকা হয়ে, অনেকে মিডল ইস্ট হয়ে, অনেকে Europe এরই অন্য কোনো দেশ হয়ে আসতেছেন। যে দিক দিয়ে আসেন টাকা কিন্তু লাগতেছে, আপনারা কিন্তু কেউ ফ্রিতে আনতেছে না। এখন আপনি বাংলাদেশে আছেন, আপনি বাংলাদেশের কোন অন্য কোনো দেশ থেকে পুঁজি খাটায় বাংলাদেশে যান নাই, ওইখানে আপনি আছেন অলরেডি, জন্মসূত্রে হোক আর যেভাবে হোক, বাঙালি যেহেতু আপনি জন্মসূত্রে বাংলাদেশে আছেন, আপনি বাংলাদেশে আছেন এখন। কিন্তু আপনি যদি পর্তুগাল, স্পেন অথবা Europe এর অন্যান্য দেশের উদ্দেশ্যে রওনা দেন, আপনার কিন্তু টাকা লাগতেছে। যেই স্বপ্নটা আপনার কাছে বিক্রি করা হইতেছে সেই স্বপ্নটাতে আপনি জিততেছেন না, বুঝছেন আমার কথা? আপনি যে স্বপ্ন কেনার জন্য বিশ পঁচিশ লাখ টাকা দিতেছেন অথবা পনেরো লাখই দেন, পনেরো লাখে আসতে পারবেন না Europe এ, তারপরে বলতেছি উদাহরণ হিসেবে পনেরো লাখই দেন, আপনি যদি ক্যাশ টাকাও দেন অথবা অথবা কারো কাছ থেকে ঋণ করেও দেন, টাকা তো দিতেছেন। টাকা দিয়ে আপনি কি কিনতেছেন? বাংলাদেশের মতো জীবন। কিভাবে আপনি আসলেন, যে স্বপ্ন দেখায় আপনারা আনলো, এই স্বপ্নে আপনি জিততেছেন না, জিততেছে একমাত্র যে দালাল আপনারা আনতেছে। আপনারা কেউ সম্মান দেখায় এজেন্ট বলেন, কিন্তু এজেন্ট না। যে লোক আপনার কাছে মিথ্যা বিক্রি করতেছে সে এজেন্ট হইতে পারে না, ভদ্রলোক হইতে পারে না, সে দালালি। আমার চোখে সেই দালাল। এখন আপনি আসলেন, আসার পরে যে কোনো ভাবেই হোক আপনি আসলেন, ধরে নিলাম আপনি আসলেন, আইসা পৌঁছাইলেন। পর্তুগালে কাগজ হয় না, ইতালিতেও কাগজ খুব টাফ, স্পেনে দুই বছর অ্যাড্রেস দিয়ে পড়ে থাকা লাগে, কাজের অনুমতি নাই, নিজের পকেটের খরচ দিয়ে অথবা ইলিগালি। এখন ইলিগালি ধরা গেলে আপনার কাগজ ভুলে যান। পর্তুগালে বর্তমানে কাগজ অফ। কাগজ যদি হয়, ধরলাম যে কাগজ পাইলেন আপনি, কিন্তু পর্তুগাল থেকে এই কাগজ পাওয়ার পরে সবাই ছুটে Europe এর অন্যান্য দেশে, ওইখানে যে অবৈধভাবে কাজ করে, ফকিন্নির মতন রাস্তার কুকুরের মতো থাকে, গায়ে থেকে গন্ধ বাইর হয়। কারণ আসে পর্তুগালে আসে বিশ পঁচিশ লাখ খরচ করে, এরপরে আবার ওইখান থেকে ওইখানে আসার পরে কাগজ করতে, অ্যাড্রেস করতে, এম তেম সেম এগুলা মিলে আরো যায় চার পাঁচ লাখ।
এরপর ওইখানে ইন্স্যুরেন্স চালানো লাগে, ওই ইন্স্যুরেন্সও প্রায় তিন চারশো ইউরোর উপরে খরচ যায়, অ্যাড্রেস চালানো লাগে, সব মিলিয়ে চার পাঁচশো পাঁচশো ইউরোর আশেপাশে আপনার প্রতি মাসে খরচ করা লাগবে। এরপরে আসেন, মাইনে নিলাম উদাহরণ হিসেবে Belgium এ আসলো, আসার পরে এখানে কাজ করা অবৈধভাবে মাসে হয়তো বা হাজার খানেক ইউরো, যদি ভালো ভাগ্য হয় আরো বেশি অথবা আরো কম, প্লাস মাইনাস হাজার খানেক ইউরো কামাই করলো, খাওয়া দাওয়া পর্তুগালের খরচ, এরপরে দেড়শো টাকা পাঠাও, কারণ যে টাকা ঋণ করে আসছে এই টাকা তো তোলা লাগবে। পরে দেখা যায় কি সে না খাইতে পারতেছে, না পর্তুগালে চালাইতে পারতেছে, না দেশে দিতে পারতেছে, তো কোনো দিকে সে ঠিক মতো দিতে পারতেছে না। মাঝখান দিয়ে তার শরীর হয়ে যায় খারাপ, পর্তুগালে কোন রকমের যান বাঁচে আছে, দেশে সম্পর্ক নষ্ট হয় সবার সাথে। এর উপরে আপনি যে এই যে খারাপভাবে থাকতেছেন, খারাপভাবে খাইতেছেন, আপনার কিন্তু শরীরটা নষ্ট হইতেছে। আমি আগের ভিডিওতে যে ভিডিওর কমেন্ট পরে আমি রিপ্লাই দিতেছি, ওই ভিডিওর সূত্র ধরে বলি, এখানে আসার পরে এভাবে রাস্তার কুকুরের মতো বাঁচার পরে কাগজ হইতে হইতে এস্টাবলিশড হইতে হইতে বয়স হয়ে যায়। আমি নিজে ভুক্তভোগী। এখন বাংলাদেশে যখন আমরা কাগজপত্র সবকিছু ঠিকঠাক করে যাই, তখন আমাদের বয়স হয়ে যায় চল্লিশের উপরে, তখন না পায় ভালো মেয়ে, বউ পছন্দ হয় না, ওই চোখ বন্ধ করে কাজ সারা লাগে। এর উপরে আত্মীয় স্বজনের বাড়িতে গেলে ধরলাম যে বউ পাইলাম, শ্বশুর বাড়িতে গেলাম, শ্বশুর বাড়িতে দিল ভালো খাবার দাবার, খাইতে যায় দাঁত দাঁত পড়ে গেল, কারণ শরীরে তো শক্তি নাই, শরীর তো নষ্ট হয়ে গেছে। এরপরে হাঁচিতে যায় পায়খানা করে দিই। তো এইভাবে আসার পরে আপনি যদি বলেন আরো আছে। এরপর ইদানিং Europe এ এমন একটা অবস্থা হয়েছে, এত প্রচন্ড পরিমাণে অপরাধ বাড়তেছে এই বিদেশিদের কারণে। কারণ আমরা যেদিকে রওনা দেই মাশাআল্লাহ, আমাদের তো আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে মানুষ দিছে। অনুন্নত দেশের মধ্যে টাকা পয়সা থাকুক আর না থাকুক, মানুষের অভাব নাই। পর্তুগালে গত কয়েকদিন আগে একটা লোকরে ছিনতাই করতে গেছে, সে কেন বাধা দিল, তারে মাইরা ফেলছে ছুরি দিয়া। এখন পুলিশ আসছে পরের দিন সকালবেলা, প্রায় চোদ্দ ঘন্টা, বারো চোদ্দ ঘন্টা পরে পুলিশ আসছে। এই বারো চোদ্দ ঘন্টা কেউ লাশটা ধরে না, এক বাঙালিরে মাইরা ফেলছে, এক African. এই লাশটা বারো চোদ্দ ঘন্টা রাস্তায় পড়ে ছিল, কেউ ধরে না সাহস করে। এরপর পুলিশ আসছে। পুলিশ আসছে এত দেরি করে কি কারণ? কারণ অহরহ অপরাধ হইতেছে। ইতালিতে বলেন, স্পেনে বলেন, পর্তুগালে বলেন, ইনফ্যাক্ট Belgium এর মতন দেশে আপনার অহরহ অপরাধ হইতেছে। বেশিরভাগ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট অপরাধী কারা? এই বিদেশিগুলা। আমরাই পচায় ফেলছি বিদেশে যায়। তা আপনি যদি বলেন যে দেশে এই সেই সমস্যা হইতেছে, বাইরে এখানে কেউ সুখে নাই। এখন বাংলাদেশে বসে বসে সবাই ভাবে আর কি যে একটা লোক গাড়ি চালাইতেছে, বাড়ি আছে, অথবা আমরা তো এক টাকার এক টাকার সামর্থ্য থাকলে আমরা একশো টাকার ফুটাঙ্গিরি দেখাই, হয়তোবা ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে চাক্কাস ছবি তুলে উঠায় রাখছে, বাস মানুষে ভাবতেছে আরে খাইছে, হালাই তো মনে হয় খুব সুখে আছে। হালাই কি বন্ধুর গাড়িতে বসে ছবি তুলছে নাকি কোনো বেলজিয়ানের বাড়িতে যে ছবি তুলছে, এটা কিন্তু জানেন না আপনারা।
সবাই ভাবে কি আরে হালাই তো খুব সুখে আছে, হালাই তো কঠিন গাড়ি লিয়ে মনে চলাফেরা করে। বাইরে আমার যদি কিছু থাকে, আমি যদি প্রকৃত বড় লোক হয়ে থাকি, আমি দেখাবো না। কথায় আছে, আমি আমার যে তার নিজের নামে সুনাম করে সে আসলে সুনাম সুনামের যোগ্য না। তার কারণে কেউ তার সুনাম করে না, সে তার নিজের সুনাম করে। কোন লোক যদি ভালো অবস্থায় থাকে সে সেটা দেখাবে না। আর আমরা তো দেখাই না, আমাদের এক একশো টাকা পকেটে থাকলে আমরা এক টাকার কথা বলি, কারণ দেখাইলে কাউরে দিতে হবে। আমাদের তো জাতি হিসেবে আমরা মাশাআল্লাহ হাওলাতের জাতি। সো যদি আমার কাছে টাকা আছে আমি বলি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আসে চাইতে। যদি লোক বিদেশে থাকে তার মানে তো তার কাছে হাওলাত চাওয়াটাই, এটা আত্মীয় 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 যদি কল করে মাথার মধ্যে প্রথম জিনিস আসে যে হয়তো বা কোনো টাকা পয়সা লাগবে। গণা কয়েকজন লোক আছে যাদের আত্মীয় স্বজন এরকম না, আল্লাহ আমারে আল্লাহ বাঁচাইছে, আমার এই দুর্ভাগ্য নাই। কিন্তু বেশিরভাগ লোকেদের কাছে শুনি বাংলাদেশ থেকে কল আসলেই তারা ভাবে যে প্রথম জিনিস মাথায় আসে যে আমার কাছে হাওলাত চাইবে। এখন আমরা কিভাবে আসি সেটা কিন্তু বাংলাদেশের থেকে আপনারা জানতেছেন না, হয়তোবা দেখতেছেন যে হ্যাঁ Europe এ থাকে। বাইরে Europe এ থাকে তার মানে এই না যে একেবারে জিলাপি খাইতেছি প্রতি বেলায় আর হাঁকতেছি জিলাপি। কিভাবে আসি সেটা আমরা জানি। আগের সুখ আর এখন আর Europe এ নাই। দ্বিতীয়ত এত প্রচন্ড পরিমাণে বিদেশি আইসা পুরা হযবরল বানায় ফেলছে, যার কারণে এরাও এখন আর আমাদেরকে চায় না। আমরা এখন তাদের কাছে পুরা বিরক্তিকর সাবজেক্ট হিসেবে হয়ে গেছি। তারা না পারতে না পারতেছে আমাদেরকে ফেলতে, না পারতেছে রাখতে। এখন এত কিছু হিসেব করে আপনারা যদি ভাবেন যে Portugal, Spain, Italy, Belgium, Holland, Norway এসব দেশে গেলেই টাকা টাকা, বাইরে এত পাগলেরও মাথায় বুদ্ধি আছে, এতটা বোকা হয়েন না যে Europe এ, America, বিদেশে গেলেই টাকা। বাইরে টাকা কেউ ফাও দেয় না, টাকা গাছেও ধরে না। আর আগের দিন বাগে খেয়ে ফেলছে। এখন শুধু একমাত্র বিদেশে আসলে দালালরাই একমাত্র জিতে। যদি বিশ্বাস না হয় রিসার্চ করেন। আমি যদি ভুল বলে থাকি আমার কমেন্টে জানান যে তুই ভুল বলছস, আমার তুই করে সম্বোধন করেন যে তুই ভুল বলছস। বিদেশে এখনো টাকা আছে, বিদেশে এখন আর আগের মজাগুলো নাই। সরকার প্রত্যেকটা দেশেই, উন্নত সবগুলা দেশে এখন সরকার জানে যে আমরা দশ টাকা কামাই করলে আমরা সাড়ে নয় টাকা না নয় টাকা নব্বই পয়সা দেশে পাঠাই দিই, যার কারণে তারা আইনগুলা এভাবে করতেছে যাতে আমরা দেশে আর টাকা না পাঠাইতে পারি। আমি বিদেশে থাকি, সো আমি জানি কি কত টাকা আমরা কোথায় পে করি। এখন আমি যদি দুই নাম্বারই করে অবৈধভাবে কাজ করি সেটার হিসাব আলাদা। এখন অবৈধভাবে কয়জন কাজ করতেছে, আর যদি আপনি অবৈধভাবে কাজও করেন আপনি টাকা পয়সা হয়তো বা দেশে পাঠাইতে পারতেছেন, কিন্তু অবৈধভাবে কয়জন ভালো টাকা কামাইতে পারতেছে?
বোকা হইলে মানুষ অবৈধভাবে কাজ করবে, কারণ আমি যদি অবৈধভাবে কাজ করি, একবার ধরা খাইলে আমি এদেশে কোনো ধরনের বেনিফিট আর পাবো না। হঠাৎ করে যদি কোনো দুর্ঘটনা ঘটলো তখন আমি কি করব? বোকারা অবৈধভাবে কাজ করে। ভালো দেশে থাকার মানে এই না যে আমি যে যেভাবেই হোক সরকার থেকে উপকার পাবো, আমার ওই রাস্তা ধরে চলা লাগবে। এখন অবৈধভাবে অনেক লোকই কাজ করে, কিন্তু এই অবৈধভাবে কাজ করার কারণে যখন তারা অসুস্থ হয় কোনো সরকারি সাহায্য পায় না, না চিকিৎসা পায়, না কোনো সাহায্য পায়। সো বোকারা এরকম করে। আর এই অবৈধভাবে টাকাগুলো কামায় আমরা দেশে পাঠাই, দেশে পাঠায় বড় বড় বাড়ি করি, আর এখানে থাকি ফকিন্নির মতো গায়ে থেকে গুয়ের গন্ধ বাইরা। আমি চ্যালেঞ্জ করলাম ম্যাক্সিমাম লোকজনই যারা বাংলাদেশে এক, যার যদি সে এক্সাম্পল হিসেবে বলতেছি, যদি একটা লোক ইতালিতে থাকে, সে প্রতি মাসে বাংলাদেশে এক লাখ দেড় লাখ টাকা পাঠায়, সে ইতালিতে অনেক খারাপ ভাবে থাকতেছে, হয়তোবা চোদ্দ জন লোকের সাথে রুম শেয়ার করে থাকতেছে, একজনের পাদের গন্ধে আরেকজন বমি করে, একজনের বগলের গন্ধে আরেকজনের ঘুম ভাঙে। এভাবে থাইকা এই টাকা পয়সা সব দেশে পাঠাইছে। পাঠানোর পরে কি হয়, বুড়া বয়সে দেশে যায়, যাদের সে তার টাকা দিয়ে বাড়ি করছে, গাড়ি করছে, সে নিজে থাকতেছে ফকিন্নির মতো। তো এটা কোনো জীবন না রে ভাই। আপনি আসলেন, আইসিয়া কারি কারি টাকা কামাই করলেন, কামাইয়া না খায়া দেশে পাঠাইলেন, কে থাকতেছে সুখে? অন্য মানুষ। ভাই বোন, বাইরে এখনকার যুগে আপন মা বাবা বিট্রে করে, আপনারা আছেন ভাই বোন নিয়া। তা আপনি কষ্ট করে Europe এ America থাইকা কারি কারি টাকা পাঠাইলেন, বড় বাড়ি করলেন, আর আপনি নিজে ফকিন্নির মতো থাকলেন। এরপরে বয়স যখন চল্লিশ পঞ্চাশে পার হইব, তখন আপনি যায় বিয়ে করতে পারবেন, তখন আপনি বউ পাইতেন না মনের মতো, ওই চোখ বন্ধ করে বাতি বন্ধ করে কাজ করতে হইব। এরপরে আবার কি শ্বশুর বাড়িতে যাইবেন, দিব গরুর গোস্ত খাইতে, গরুর গোস্ত চাবানি দিতেন যে দাঁত এসে পড়বো খুইলা, হাড্ডি মনে করে তখন দাঁত দাঁত হাতে নিয়ে দেখবেন আরে এটা তো দাঁত। এরপরে কাশি দিতেন যাইবেন, হাইগে দিবেন। তো এইটা কোনো জীবন না। বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে আপনি এটা কোন জীবন কিনতেছেন? এর চাইতে ভালো বিশ পঁচিশ লাখ টাকা দেশে ইনভেস্ট করার চেষ্টা করেন। যেভাবে ভাবতেছেন এত স্বাদ, এত সাধারণ নাই। Europe এ দিন দিন যেভাবে তারা বিদেশিদের বিরুদ্ধে দাঁড়াইতেছে, এভাবে চললে বিদেশে আর আশা লাগবে না। ওই আইসা পরে আফসোস করবেন যে আরে খাইছে, এই গুতাগুতি যাই করতাম দেশের ভিতরে তো ছিলাম আত্মীয় স্বজনের কাছে, এখানে তো আইসা পুরা পুরা বনবাসে আসছেন একা, আপনার কেউ আশেপাশে নাই, যে লোক বন্ধু বান্ধব আছে সবাই কোনো কিছুর আশায় বন্ধুত্ব করে। এখনকার যুগে আর ভালো বন্ধু ওই যে কয় ভোজন ফ্রেন্ড আমার জানে জিগর জানে জিগর দোস্তি আর নাই এখনকার। সো আসার আগে অথবা বিদেশে যাওয়ার আগে এই জিনিসগুলো হিসাব করবেন। যে স্বপ্ন দেখায় যে কোনো দালালই, যে লোকে বলবে যে হ্যাঁ আসলে কারে কারি টাকা, ভাই সে দালাল, সোজা কথা। আর বিদেশে গেলে এখনকার সময় শুধু একমাত্র দালালরাই জিতে, আমরা জিততে পারতেছি না। কারণ যে টাকা খরচ করে আমরা যাইতেছি, এই টাকা তুলতে তুলতে আমার বয়স শেষ হয়ে যায়। তো আমি বুড়া বয়সে মুরগি পোলাও খাই লাভটা কি? যখন দাঁতই থাকবো না তখন আমি গোস্ত খাওয়ার মজাটা কোন জায়গায়, যদি চিবাইতে না পারলাম? মাথার মধ্যে রাখেন।